আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে সিরামিকের স্যুপ বাটি, কারি বাটি যা আছে এগুলো সব দেখাবো। আপনারা পুরো ভিডিওটা যদি একটু মনোযোগ সহকারে দেখেন তাহলে কিন্তু সবকিছু সম্পর্কে দাম জানতে পারবেন। আমাদের সাথে আছে বাবুল ভাইয়া। আজকে আমরা চলে এসেছি, এটা হচ্ছে মক্কা এন্টারপ্রাইজ। তো ভাইয়া এই যে এগুলো দিয়ে শুরু করি, রেস্টুরেন্টে তো এই ধরনের বাটিগুলো লাগে না?
এই যে বাটিগুলো আছে রেস্টুরেন্ট, হ্যাঁ এগুলো স্যুপ টুপ পাস্তা সাস্তার জন্য, এগুলো ডাউলের জন্য, এগুলো রেস্টুরেন্টে কাজে লাগে, সুন্দর লাগবে।
হ্যাঁ, ব্রেক পাস্তা এগুলো তো করলে যে সুন্দর হয়। এছাড়া ডাল, মাংস সবকিছু আপনারা সার্ভ করতে পারবেন। এটা কত আসবে?
এগুলো হলো দুশো বিশ টাকা করে, দুশো বিশ টাকা করে শাইন পুকুরের ওভেন গ্রুপ, হ্যাঁ দুশো বিশ টাকা না।
দুইশো বিশ টাকা। আচ্ছা, ওভেন প্রুফ, ওভেনে কিচ্ছু হবে না, ফুটবে না।
তারপর এই বাটিগুলো আছে,
আচ্ছা, খালি দিলে আবার ফুটবে, খাওয়া সহ দিতে হবে ওভেনে।
এই বাটিগুলো আছে কালার আছে, এগুলো দুশো বিশ টাকা করে, দুশো বিশ টাকা করে এগুলো।
দুইশো বিশ টাকা করে। আচ্ছা আচ্ছা, এরপরে এটা কত ভাই?
তারপরে
টপটা
এই টপটা হলো আপনার তিনশো টাকা, শাইন পুকুর, এই যে শাইন পুকুর, এগুলো তিনশো টাকা পিস।
তিনশো টাকা। হুম, এগুলো দেখেন।
তারপর আপনার আকিজের এই বাটিগুলো আছে মার্বেল, আকিজের এটা হলো আপনার দুশো পঞ্চাশ টাকা করে পড়বে আকিজ মার্বেল।
হুম, আচ্ছা,
তারপরে আরেকটা হলো যে মন্য, মন্নু সিরামিকের ওভেন গ্রুপ, মন্নু কালারিং করছে এটা মার্বেলের। এগুলো হলো পার পিস হলো আপনার তিনশো টাকা করে, তিনশো টাকা করে মন্নু বড় সাইজ।
তিনশো টাকা।
তারপর আবার আকিজের এয়ারটা শেপ আছে, এই শেপগুলো আছে আকিজের, এটা হলো তিনশো টাকা।
হুম
আর এর চেয়ে বড়টা নিলে বড়টা আছে আপনার তিনশো পঞ্চাশ টাকা করে আকিজের এগুলো।
হুম,
তারপরে আছে আপনার সাদার উপরে,
এই সেটটা কত?
এই সেটটার দাম হলো আটশো টাকা।
আচ্ছা, এই সাদাটা সহ নাকি গোলাপি চার পিস?
হ্যাঁ সাদাটা সহ, সাদাটা সহ।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো আছে, এটা হলো দুশো পঞ্চাশ টাকা করে পড়বে পার পিস।
দুইশো পঞ্চাশ টাকা করে পড়বে, দুইশো পঞ্চাশ।
তারপর আপনার এই যেগুলো আছে তাও আকিজ কোম্পানি, হ্যাঁ আকিজেরই তিনশো টাকা।
এগুলো তো আকিজের নাকি? আকিজ টেবিল ওয়্যারের। আকিজের কিন্তু আমাদের ডিনার সেটও আছে, এই যে দেখেন, এই যে এই যে এগুলো কিন্তু আকিজের ডিনার সেট।
এই যে এগুলো আছে তিনশো টাকা করে, তিনশো টাকা করে।
এগুলো কত করে? তিনশো টাকা করে। আচ্ছা, আপেল বাটিটা কত ভাইয়া?
আপেল বাড়িটা পড়বে আপনার চারশো টাকা।
চারশো। আচ্ছা, এরপরে এটা হচ্ছে চারশো।
এই যে আপেল বাড়িটা আছে চারশো টাকা।
এই যে আমাদের কিন্তু আনারস বাটিও আসছে।
হ্যাঁ আনোয়ার বাটিও আছে, হ্যাঁ পনেরোশো,
আনারস বাটির সেট হচ্ছে, আম বাটির সেট হচ্ছে তেরোশো, বাদাম বাটির সেট হচ্ছে তেরোশো, ফুল বাটি।
তেরোশো। বাদাম বাটি হলো তেরোশো, এটা চোদ্দোশো, এটা হলো আপনার আঠারোশো।
আর এটা কত? আর এই সেটগুলো কত ভাইয়া?
আর এই সেটগুলো হলো আপনার তেরোশো টাকা।
তেরোশো। এই ডিশগুলো কত?
এই ডিশগুলো পড়বে আপনার গোল্ড, এগুলো হলো বাইশশো টাকা সেট, তিনটা সেট।
আর এই পাতাটা?
পাতাটা হলো এগারোশো,
আর এটা কত ক্রিস্টাল?
এই ক্রিস্টালটা হলো পঁচিশশো টাকা।
পঁচিশশো। এটা
আর এই ক্রিস্টাল হলো পঁচিশশো।
পঁচিশশো। আর একটা আছে স্কোয়ার টাইপের, ওই ভিতরে পঁচিশশো।
হ্যাঁ ওই যে স্কোয়ার টাইপের ওটাও পঁচিশশো।
আর এটা, এই ডিশটা কত?
এই ডিশটার দাম হলো বারোশো টাকা।
আচ্ছা, দেখছেন অনেক একদম শর্ট টাইমে অনেক কিছু দেখাই দিলাম।
হ্যাঁ এগুলো আছে, এই বাটিটা হলো আপনার, হ্যাঁ এগুলো নিলে পড়বে আপনার তিনশো টাকা পিস, তিনশো টাকা পিস।
এটা প্রাইসটা বলি, এটা one is to three soup serving এর তিনশো টাকা পিস। তো এখানে কিন্তু স্যুপ বাটি, স্যুপ চামচের কালেকশন আছে। এটা কিন্তু বাটিটা অনেক সুন্দর, আমরা একটু বাটিটা দেখাই। বাটিটা অনেক সুন্দর, অনেক গভীর না? এটা কত ভাইয়া?
হুম বলছেন এটার দাম হলো দুশো পঞ্চাশ টাকা পিস, দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ। আর আমরা স্যুপ চামচগুলো একটু দেখাই দিই ভ্যারিয়েশনটা।
এই যে এই স্যুপ চামচটা আছে পঞ্চাশ টাকা পিস।
এগুলো কি বোনচায়না?
হ্যাঁ বনচারা চায় না এটা আমাদের।
আচ্ছা আচ্ছা, তো আমরা স্যুপ চামচ দেখাচ্ছিলাম, কোনটা কোনটার প্রাইস কত?
হ্যাঁ জি, এইটা হলো আপনার পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, পঞ্চাশ টাকা পিস।
আর এই চামচটা আছে, এটা হলো বোনচায়না বাংলাদেশি, এটার দাম হলো একশো টাকা পিস।
বোন চানা না এটা একশো টাকা পিস, একশো টাকা।
এই বড়টার দামও একশো টাকা। আর এই যে দেশি স্যুপের জন্য এটা হলো আপনার একশো পঞ্চাশ টাকা পিস, প্যারাগনের স্যুপের জন্য, স্যুপ হালিমের জন্য এগুলো একশো পঞ্চাশ টাকা।
এটা কোন কিসে? প্যারাগনের? আচ্ছা, স্যুপ হালিমের জন্য রেস্টুরেন্টে এই এগুলোতে তো সার্ভ করে।
আর এ আছে ডাবল হ্যান্ডেল, এগুলো একশো পঞ্চাশ টাকা পিস।
ডাবল হ্যান্ডেল একশো পঞ্চাশ টাকা পিস।
তারপরে এ আছে একটা প্যারাগনের একশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা,
আর এটা আছে কালো, এই কালোটা আছে একশো পঞ্চাশ টাকা করে।
একশো পঞ্চাশ টাকা করে।
তারপর এটা আছে একশো তিরিশ টাকা করে, একশো তিরিশ টাকা করে।
এটা হচ্ছে একশো তিরিশ,
তারপর আরেকটা আছে আপনার এই যে ছোট ভিতরে এগুলো একশো বিশ টাকা করে, একশো বিশ টাকা করে।
একশো বিশ টাকা করে। আর এগুলো ভাইয়া যদি পিরিচ সহ স্যুপের চামচ সহ সেট করে নিলে ভাইয়া কত করে আসে?
হ্যাঁ হ্যাঁ, তাহলে আসতেছে আপনার এই যে আমি দেখাচ্ছি আপনার
হ্যাঁ, আমরা একটু মিলাই মিলাই দেখাই। হ্যাঁ, এই যে এটা ধরেন একটা হাফ প্লেট আছে, স্যুপ আছে, স্যুপ বাটি আছে, আর হচ্ছে চামচ আছে।
এই যে চামচ আছে।
হ্যাঁ,
তাহলে আসতেছে আপনার এটা হলো দেড়শো, এটা পঞ্চাশ, দুইশো, এটা হলো একশো বিশ, তিনশো বিশ টাকা পুরা ছয়।
তিনশো বিশ টাকা। তাহলে তিনশো বিশ ইন্টু ছয়,
তাহলে আসতেছে আপনার উনিশশো বিশ টাকা। এখন যদি পুরা সেট কেউ নেয় তাহলে আঠারোশো টাকা, আঠারো পিস আঠারোশো টাকা রাখতে পারবেন।
এমনি কিন্তু আঠারো পিস হয়, আঠারো পিস আঠারোশো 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 টাকা। মানে আমাদের টোটাল মনে করেন এক পিস একশো টাকা করেই হইতেছে। তাহলে এভারেজ এক
অ্যাভারেজ একশো টাকা, তিনশো টাকা পড়তেছে পার পিস, অ্যাভারেজ একশো টাকা,
পার পিস এভারেজ একশো, কিন্তু এমনি তো আমরা পুরো আঠারো পিসের সেটেরটাই বলতেছি।
একশো টাকা। হ্যাঁ বলতেছি জি।
আচ্ছা, এটার সাথে যদি আপনি ওয়ান is to four বা ওয়ান is to five এর বড় একটা বাটি নিতে চান, যে সেট নিতেছি আপু বড় একটা নিই, তাইলে আপনার মোটামুটি পঁচিশশোর মতো রেঞ্জ থাকলে হয়ে যাবে।
হ্যাঁ বাটি আছে, হ্যাঁ আছে, পঁচিশশো ভিতরে এসে পড়বে, চব্বিশ পঁচিশ তেইশশো টাকা আসবে, তেইশশো টাকা, হ্যাঁ তেইশশো টাকা, জি তেইশশো টাকা পড়বে।
পঁচিশশোর মধ্যে এসে পড়বে, তেইশশো টাকা আসবে। আমি একটু বেশিই ধরলাম, কারণ ওটার সাথে একটা বড় চামচ নিবে, সেক্ষেত্রে একটু বাড়বে, সেজন্য বলছি। আচ্ছা, তেইশশো টাকা। এরপরে দেখাই
তারপরে হলো আপনার এই যে মনুর বোনচার এই বাটিগুলো, এই বাটিগুলো আছে আপনার দুইশো পঞ্চাশ টাকা পিস।
দুশো পঞ্চাশ টাকা পিস,
এর একটা আছে আপনার দুইশো পঞ্চাশ টাকা করে,
দুশো পঞ্চাশ,
এর একটা আছে আপনার দুইশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ।
আর এছাড়া যদি আপনার বড় বাটি নিতে চান, যে বড় বাটিগুলো আছে এখানে,
এই স্যুপ সেটটা কত ভাইয়া?
এই স্যুপ সেটটা হলো বারোশো টাকা, বারোশো টাকা।
বারোশো।
আর এই যে বড় বাটিগুলো, ওটার সাথে যেটা পাস্তার জন্য স্যুপের জন্য বড় বাটিগুলো,
স্যুপের জন্য। হ্যাঁ, আমি এটার কথা বলছিলাম, এটা এটা এটার কথা বলছিলাম।
এই যে
এই দেখছেন, এটা কিন্তু এটার মধ্যে যা সার্ভ করবেন ওই সবগুলোতে হয়ে যাবে।
নয় ইঞ্চি সাইজ, নয় ইঞ্চি সাইজ, এটার দাম হলো পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
নয় ইঞ্চি সাইজ, এটা হচ্ছে পাঁচশো টাকা।
আর এত একটু ছোট নিলে
এটা আবার ওয়ান is to three,
এটার দাম হলো আপনার তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
তার চেয়ে একটু ছোট নিলে যেগুলো আছে দুশো বিশ টাকা,
এটা one is to two bake পাস্তার জন্য খুব সুন্দর।
হ্যাঁ দুশো বিশ টাকা।
আচ্ছা ভাই, এই সেটটা কত?
আর এগুলো আপনার
তিন পিসের সেট।
দুই পিসের সেট আছে, তিন পিসের সেট আছে।
আচ্ছা, চাইলে সেট ছাড়া নেওয়া যাবে মনে হয়।
এটা হ্যাঁ সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবেন।
আচ্ছা, এটা তিন পিসেরটা কত আসে সেট?
তিন পিসের দাম হলো আপনার ষোলোশো টাকা।
ষোলোশো টাকা,
আর এগুলো যদি সিঙ্গেল নেন, এই সিঙ্গেলটা পড়বে আপনার পাঁচশো টাকা।
পাঁচশো,
আর এর ছোটো নিলে পড়বে আপনার চারশো, চারশো টাকা করে।
চারশো। আর তার ছোটটা
তার ছোটোটা না, এর ছোটো হয় না, এর বড় হয়, এতে বড় হয়।
এখন না, এখন। আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা, বড় হয়, ছোট হয় না।
আবার এই একটা আছে সিঙ্গেল পাঁচশো টাকা, পাঁচশো টাকা পড়বে।
পাঁচশো টাকা। আচ্ছা, আর ভাই হাফ প্লেটের কি কি সাইজ আছে?
তারপরে হ্যাঁ আছে, সব আছে, দেখাবো ইনশাল্লাহ।
হাফ প্লেট গুলো আমার একটু দেখাইলে।
আগে বাটিগুলো দেখাইনি, আবার হাফ প্লেট ফুল প্লেটের একটা দিব।
আচ্ছা আচ্ছা,
এই যে কালারিং এর বাটিগুলো আছে মার্বেল, মার্বেলের বাটিগুলো আছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ।
আমি দেখাচ্ছি। এটা প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা। এটা
আবার এই আরেকটা বাটি আছে মার্বেল সাতশো টাকা, সাতশো টাকা।
এটা হচ্ছে সাতশো। ভাইয়া পিছন আরেকটা ওই যে সুপের একটা আছে, ওইটা একটু দেখেন তো, গোলাপিটা নিচে গোলাপি সেটটাও দেখা দেই, এই হাতের গোলাপিটাও দেখা দেই।
তারপরে হ্যাঁ
এটা এটা কত ভাইয়া?
এটা হলো এগারোশো টাকা পুরো সেটটা, এগারোশো টাকা।
এগারোশো টাকা। আচ্ছা ভাইয়া ফুলের এই সেটটা কত?
আর ফুলের সেটটা চোদ্দশো।
চোদ্দশো। আর ওইটা কত?
আর ওই এই সেটটা হলো আপনার এক হাজার, এটা হলো বারোশো।
এক হাজার। ওই যে উপরে কিন্তু ডিনার সেট আছে, ডিনার সেটের সাথে কিন্তু মিলাই নিতে পারবেন। আমি ডিনারটা দেখাচ্ছি, উপরে ডিনার আছে, এই যে হাঁড়ি আছে, ডিনার আছে, হাঁড়ি আছে, সব মিলাই নিতে পারবেন।
এই যে এই যে বাটিগুলো আছে আপনার পাঁচশো টাকা পড়বে। এগুলো স্যুপ, স্যুপ, হালিম, তরকারি, মাংস সবই নিতে পারবেন।
এটা হচ্ছে পাঁচশো। আচ্ছা দেখেন কি সুন্দর,
আর এটা হলো সবচেয়ে বড় সাইজ, এটার দাম হলো এক হাজার টাকা, এক হাজার টাকা।
এক হাজার টাকা,
আর এতে ছোট আছে এটা তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ।
এই আরেকটা আছে, এটাও তিনশো পঞ্চাশ টাকা করে।
এটা মার্বেলের
মার্বেল এগুলো তিনশো পঞ্চাশ টাকা পিস।
তিনশো পঞ্চাশ করে। এই মার্বেলের সাথে মিলায় প্লেটও নিতে পারবেন।
তারপরে হ্যাঁ প্লেটও আছে
তো আমরা আপনাদেরকে অনেক অনেক বাটির যে কালেকশন গুলো আছে সেগুলো কিন্তু ইনশাআল্লাহ দেখিয়ে দিলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। এই এটা তো দেখালাম বড়, এর চেয়েও বড় যদি আপনারা ভাত তরকারির জন্য যদি নিতে চান সিরামিক্স আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা রাইস প্লেটের অনেক অনেক কালেকশন দেখতে চেয়েছেন, ইনশাআল্লাহ
একশো টাকা পিস একদম।
ইনশাআল্লাহ আমি আপনাদেরকে কিন্তু কালেকশন দেখাই দিব ইনশাআল্লাহ।
হ্যাঁ এক পিস একশো।
ইনশাআল্লাহ আপনারা কিন্তু খুব শীঘ্রই কিন্তু দেখতে পারবেন। আমরা কিন্তু এপিসোড ওয়াইজ কিন্তু আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর ভিডিও আপলোড করব। তো এখনকার মতো বিদায় নিব। আমি আপনাদেরকে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেখে দিই। এটা হচ্ছে মক্কা এন্টারপ্রাইজ, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট নিচতলা, এটা হচ্ছে এগারো নম্বর গলি দুইশো তিরানব্বই নম্বর শপ মক্কা এন্টারপ্রাইজ। দুই দুটা নাম্বারই স্ক্রিনে দেওয়া আছে, এই দুটো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।